আসসালামু আলাইকুম। দেখুন আমার এই ফোনটা কিন্তু খুব সুন্দর চার্জ হইতাছে, কিন্তু কিছুক্ষণ ওয়েট করেন তাহলে বুঝতে পারবেন যে বিষয়টা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখতেই পারতেছেন এই যে আমাদের এই মেসেজটা শো করলো। এই মেসেজটা শো করার পর আমাদের ফোনটা কিন্তু আর চার্জ নিচ্ছে না। তো এই ধরনের সমস্যা মাঝে মাঝে আমাদের কাছে আসে। আমি নিজেও অনেকটা বিভ্রান্ত হয়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ আমি একটা সমাধান খুঁজে পাইছি। এই যে over battery temperature, এই মেসেজটা শো করে, মানে 2 মিনিট পরেই এই মেসেজটা শো করে, মিনিট দুয়েক পরেই। তো এখানে আমি এখন একটি 10 ওমসের রেজিস্টার ব্যবহার করব। দেখতে পারতেছেন 10 ওমস। এই 10 ওমসের রেজিস্টারটা ব্যবহার করে দেখি যে আমাদের কাঙ্ক্ষিত সমস্যাটি থাকে কিনা। দেখতে পারতেছেন এই যে রেজিস্টার, যত রেজিস্টার আছে রেজিস্টারের কিন্তু কোনো দিক থাকে না, মানে নেগেটিভ পজিটিভ থাকে না, দুনো প্রান্তই সমান। যার কারণে আমি একটি লাইন গ্রাউন্ডের সাথে আর একটি লাইন আমি বিএসআইয়ের লাইনের সাথে, ব্যাটারির যে মিডলের লাইনটা, এই দুটো লাইন এক করলাম এই রেজিস্টারটা দিয়া। এখন আমি চার্জে লাগাই দেখি যে আমাদের কাঙ্ক্ষিত সমস্যাটি সমাধান হয় কিনা। তো এই সেটটার মধ্যে আমি আরও কাজ করছি। প্রথমে আসার পরে কিন্তু আমি ব্যাটারি চেঞ্জ করে দেখছি, সমাধান হয় নাই। চার্জিং পোর্ট চেঞ্জ করছি, সমাধান হয় নাই। তো এখন 10 ওমসের রেজিস্টার ব্যবহার করছি, দেখি কী হয়। চার্জিং আইসি পর্যন্ত আমি চেঞ্জ করছি এটার, তারপরে হয় নাই। আচ্ছা যাই হোক, দেখতে পারতেছেন আমাদের সেই সমস্যাটি কিন্তু রয়ে গেছে, সমাধান হয় নাই। আমি আপনাদেরকে দেখাই। প্রথমে আমি ব্যাটারি চেঞ্জ করছিলাম, সমস্যার সমাধান হয় নাই। তারপরে আমি আবার চার্জিং পোর্ট চেঞ্জ করছিলাম, তারপর সমস্যার সমাধান হয় নাই। তারপর এই যে দেখতে পারতেছেন আমাদের যে চার্জিংয়ের পজিটিভ লাইনের পাশের যে লাইনটা, 2 নম্বর লাইন থেকে বিএসএল লাইনে একটি লাইন শর্ট করে দেখছি, তারপর সমস্যাটার সমাধান হয় নাই। তারপরে আমি এই যে চার্জিং আইসি এবং চার্জিং আইসির পাশে যে এই যে R222, এই যে একটি রেজিস্টার, এটাও আমি চেঞ্জ করে দেখছি, হ্যাঁ, তারপরে কিন্তু আমার সমস্যাটি সমাধান হয় নাই। লাস্ট আমি কি করলাম, 10 ওমসের রেজিস্টার ব্যবহার করছি, তারপরেও সমস্যার সমাধান হয় নাই। তো আমার ভিডিওটা যদি একটু লং হয়, আপনারা ধৈর্য ধরে দেখুন, আশা করি উপকৃত হবেন।
এখন তাহলে কি এটার সমাধান নাই? অবশ্যই এটার সমাধান আছে। আমি এই রেজিস্টারটা এখান থেকে খুলে নিলাম। আপনারা এই সমস্যাটি আসলে কি করবেন, কিচ্ছু করার প্রয়োজন নাই, শুধুমাত্র একটি জিনার ডায়োড নেবেন। এই যে দেখতে পারতেছেন, এই জিনার ডায়োডটি নেবেন। আর এই জিনার ডায়োডটি 5 ভোল্টের হতে হবে। আর জিনার ডায়োডের কিন্তু পজিটিভ এবং নেগেটিভ দুটি প্রান্ত থাকে, দুইভাবে বিভক্ত করে এটা। তো আমি আপনাদের মাল্টিমিটার দিয়ে যদি দেখাই, এই যে দেখুন একটি কালো বর্ডার দেওয়া আছে, এটা কিন্তু আমাদের পজিটিভ লাইন, আর এটা হচ্ছে নেগেটিভ লাইন। আমি আপনাদেরকে মিটার দিয়ে দেখাই, সুবিধা হবে বুঝতে। আমি পজিটিভে পজিটিভ লাইনটা ধরলাম আর নেগেটিভ লাইনে নেগেটিভ ধরলাম। দেখছেন আমাদের মিটারটা কিন্তু শো করছে, ফুল শো করছে। আমি এখন উল্টায় ধরি, দেখুন এখানে কোনো ভোল্টেজ আউট হইতাছে না, দেখতে পারতেছেন। এই জিনার ডায়োডটা আপনারা কি করবেন, যে পজিটিভ লাইনটা আছে, এই পজিটিভ লাইনটা ব্যাটারি বা মোবাইলের যে গ্রাউন্ড, যে কোনো গ্রাউন্ডের সাথে সম্পৃক্ত করবেন এই পজিটিভ লাইনটা। আমি আপনাদেরকে ভালো করে দেখাই, আপনারা ডায়াগ্রামটা দেখুন। জিনার ডায়োডের পজিটিভ লাইনটা আপনারা গ্রাউন্ডের সাথে সম্পৃক্ত করবেন, আর বিএসআই যে ব্যাটারির যে মিডলের লাইনটা সেটা হচ্ছে মাইনাসের সাথে সংযুক্ত করবেন। ঠিক এইভাবে সংযুক্ত করবেন। তারপরে আপনারা সিস্টেম করে এটা সুন্দর করে কাইটে যেভাবে বসানো যায় বসা দিন। জাস্ট আমি আপনাদেরকে দেখাচ্ছি আমাদের সমস্যাটার সমাধান হয় কিনা। দেখুন জেনারেটরের যে পজিটিভ লাইনটা, সেই পজিটিভ লাইনটা কিন্তু আমি গ্রাউন্ডের সাথে সম্পৃক্ত করছি, মানে ব্যাটারির মাইনাসের সাথে, আর নেগেটিভ লাইনটা আমি বিএসআর লাইনের সাথে সম্পৃক্ত করছি। এটা উল্টা লাগাইলে আবার কাজ করবে না, আমি যেভাবে দেখাইছি সেভাবেই ব্যবহার করবেন। এখন আমি চার্জে লাগায় দেখি আমাদের কাঙ্ক্ষিত সমস্যাটি সমাধান হয়েছে কিনা। আসলে এই সেটটা কিন্তু আমি মোটামুটি ভালো কাজ করছি, লাস্টে আমি এটার এই সমাধানটা পাইছি। আশা করি আমাদের সমস্যাটি সমাধান হয়ে গেছে।
এই দেখতে পারতেছেন চার্জ হইতেছে। আশা করি ওই মেসেজটা এখন আর শো করবে না। আসলে আমার ভিডিওগুলো যদিও একটু লং হয়, তারপরেও আপনারা ধৈর্য ধরে দেখবেন, বিরক্ত হবেন না, কারণ আপনাদেরকে ভালো করে বোঝানোর জন্যেই আমি কিন্তু ভিডিওটা একটু লং করছি। কারণ এই সেটটার মধ্যে আমি নিজেই অনেকটা কাজ করছি। যেমন প্রথমত আমি ব্যাটারি চেঞ্জ করছি, তারপর চার্জিং পোর্ট চেঞ্জ করছি, তারপরে আমি চার্জিং আইসির কাজ করছি, আর 222 রেজিস্টার কাজ করছি, মানে এগুলো চেঞ্জ করে করে দেখছি, সমাধান হয় নাই। লাস্টে 10 ওমসের রেজিস্টার ব্যবহার করছি, তারপর সমস্যার সমাধান হয় নাই। অবশেষে আমি জিনার ডায়োড দিয়ে আমি এটা সমাধান করতে পারছি। তো আপনারাও এই জিনার ডায়োড ব্যবহার করবেন। এখন আমি এটা খুলে সুন্দর করে আমি আমার মতো করে ফিটিং করে নিব। তো আমার ভিডিওগুলো আসলে যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন বাইরে আছেন তারা অবশ্যই খেয়াল করবেন যে আমি আমার যতগুলো ভিডিও আমি আপলোড করি চেষ্টা করি ফুললি ফুল ডিটেলস আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্যে, যার কারণে আমার ভিডিওগুলো একটু লং হয়, এতে আপনারা মন খারাপ করবেন না।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
দেখতেই পারতেছেন কন্টিনিউভাবে charge হইতেছে। আমার ভিডিওটা আপনাদেরকে দেখার জন্যে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।